আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মুচমুচে নিমকি। বাসায় তৈরি প্রতিটি খাবারই হয় স্বাস্থ্যসম্মত, তাই আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে সবসময় বাসার তৈরি খাবার দিতে। তো নিমকির জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। এক কাপ আটা দিয়েছি, এক টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ। উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য কিছু কালো জিরা, জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি অ্যাড করব আর ডোটা তৈরি করব। আমার নিমকির ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। উপরে একটু তেল ব্রাশ করে দেব, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন রেস্টে দেবো পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। ডোটাকে আবার একটু ভালো করে মুথে নেব। ডোটাকে পাঁচটি অংশে ভাগ করে নেব। এখানে আমি এক কাপ আটায় পাঁচটি নিমকি বানিয়েছি। এবার এবার ভালো করে পাতলা করে রুটি বেলে নেব। রুটিটা যত পাতলা করতে পারবেন ততই ভালো হবে। এবার রুটিটাকে একটা ভাঁজ দেওয়ার পর আরেকটা ভাঁজ দিয়ে নিমকির শেপে নিয়ে আসবো। পানি দিয়ে মুখটাকে লাগিয়ে দেবো যাতে তেলে দিলে মুখটা খুলে না যায়। তো দেখুন হয়ে গেছে আমার একটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা নিমকি করে দেখাচ্ছি। তো আমার সবকটি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এটাকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে।
তেল গরম হয়ে যাওয়ার পর আমি নিমকিগুলো দিয়ে দেব। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব। দুপাশই হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। বাকি দুটোকেও আমি একইভাবে ভেজে নেব। তো এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব, দুই পাশ হয়ে গেলে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে আমার মুচমুচে নিমকি। হুবহু দেখতে হোটেলের মতোই, খেতেও মজা। মাশাআল্লাহ, আপনারাও ঘরে তৈরি করবেন। ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।